বড় পীর সাহেবের ইতিহাস, খাজা গরীবে নওয়াজের ইতিহাস জানো? হ্যাঁ, ভালো করে দেখো। খাজা গরীবে নওয়াজ চার বছরের সন্তান, বাপ মারা গেছে, কেউ তত্ত্বাবধায়ক নাই, মায়ে ফালে, মায়ে শিক্ষা দেয়, মাও বলি। হ্যাঁ, তারপরে তিনি বাইরে এসেন, যাই কদে কিছু তো কাজ করতে হইব, নইলে ফ্যাট ফেলবে কেমনে, ঠিক না? হ্যাঁ, ফরজ নামাজের পরে ফরজ রিজিক অনুসন্ধান করা, খাদ্য অনুসন্ধান, এটাও ফরজ, এটাও ফরজ। বাগানের মধ্যে গেছে বাবার দিন না বাগান, সেখানে আছে খেদমত করে, ফল পায়, বেচে, সেগুলো দিয়ে মা আর ফুত চলে। একদিন একটা ফকির আসছে, হযরত ইব্রাহিম কান্দুজি রহমতুল্লাহ তাআলা আলাইহি, জবরদস্ত আল্লাহর বলি, মজজুব ছিলেন। আসছে, আসবার আগে দিয়ে এতেন চার পাইছে, এখন বয়স হলো ছয় বছর হইতে সাত বছর, টের পাইছে, টের পায় ফল টল আনি বর্তনের মধ্যে দুইটা সুন্দর করে রাখছে। যখন এই কন্দুজি রহমতুল্লাহ আলাইহি আসছে, সে দিল, দিয়ে তারপর তার পেশ সামনে পেশ করলো। কি বলছিল? একটা শের বলছিল, কি শের? আনা কে খাকেরা বনজর কি মিয়া কুনন আয়া বুয়ত কে গোশে চশমে বমা কুনন। হে আল্লাহর বলে, তোমার নজরের দ্বারায় মাটি স্বর্ণ হয়ে যায়, গাছ স্বর্ণ হয়ে যায়, আমি সাধারণ একটা মানুষ, আমার দিকে একটু নজর দিও। ফল দিলেও আর খানাগুলো দিলেও সামান্য একটু একটু খাইলেও খায় আর শোষা তোর তানা মুখের মধ্যে ঢুকে দিয়েছে, খাও বাচ্চা, তো বাচ্চা খাও, এটা খাইছে, দুনিয়ার সব মায়া উঠে গেছে গা, চলে গেছে। যাইতে যাইতে হযরত খাজা ওসমান হারুন রাদিয়াল্লাহু তাআলার দরবারে যাই পৌঁছে। আর এটাও দেখতেছে একটা এমন ছেলে আসতেছে, জীবনে অন্যায় করে নাই, পাপ করে নাই, মা বাপের বিরোধিতা করে নাই, কারো বেইজ্জত মুরব্বীর বেইজ্জতি করে নাই, এমন একটা পাক পবিত্র সন্তান আসে। তিনি যখন নাকি আসে দরজার গেটে, হযরতে ওসমান হারুন রাদিয়াল্লাহু তাআলা আনহু জবরদস্ত বলেছিলেন, যায় গেছেন, যায় যায় দৌড়ে যায় ছেলের বুকের মধ্যে নিয়েছে। একটা মুরিদের দাম আছে, তার ইজ্জত আছে, সম্মান আছে। যদি সত্যিকারের যদি কারেন্টের তারা হতো কারেন্ট পাস করব, আর সুতা দিয়ে যদি রশি দিয়ে যদি কারেন্টের তার বানাও, তার মধ্যে কারেন্ট যেত না। হাজরতে হ্যাঁ ওসমান হারুন রাদিয়াল্লাহু তাআলা একটা তাবাজ্জু হয়ে তখন বলি হয়ে গেছে সুবহানাল্লাহ। যাও কুল হু আল্লাহ পড়ে আসো তিন হাজার বার পড়ে আসছি। তারপরের দিন আসতে আর হাজরতে খাজা ওসমান হারুনি এরকম করে আঙ্গুল ধরে, এই বাবা তুমি কি দেখছো? তো এই আঙ্গুলের মাঝখানে দেখো, কয় আসমান, আসমানের সাত তালা পর্যন্ত উপরে যে সবটা দেখতেছি।
তারপরে এরকম করে দিই কয়, এবার দেখো তো কি দেখো, কয় যে সাত তবক জমিনের নিচে গিয়েছে সব দেখতেছে। এই ছিল পীরের। হ্যাঁ, আর সুতার মধ্যে কারেন্ট পাস করে, হ্যাঁ, কারেন্টের মধ্যে কাজ করে, বিজয় হইলে করে, নাহলে করে না। কাজেই আল্লাহর ওলিদের সাহায্য লাগবে।